পাঠ্য বইয়ে ছাত্র জনতার সাম্প্রতিক অভ্যুত্থান অন্তর্ভুক্ত করা দরকার বলে মন্তব্য করেছেন শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। শনিবার সকালে রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিশ্ব শিক্ষক দিবসের আলোচনায় তিনি একথা বলেন। শিক্ষা উপদেষ্টা বলেন, সরকারি অর্থ অপচয় ও দুর্নীতি কমানো গেলে শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো সম্ভব। পাঠ্যপুস্তক সংশোধনের বিষয়ে ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, মাত্র দুই তিন সপ্তাহে পাঠ্যপুস্তকের পরিমার্জন করা হয়েছে। এক্ষেত্রে কিছু ভুল ত্রুটি থাকতে পারে। নতুন বছরের প্রথম দিন শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার বাধ্যবাধকতা থাকায় তাড়াহুড়ো করা হয়েছে।
সরকারি ব্যয়ের অপচয় ও দুর্নীতি কমানো গেলে এসব খাতের ব্যয় বাড়ানো সম্ভব। সেই চেষ্টা একদিনে হবে না, কিন্তু আমরা হয়তো শুরু করছি। ছাত্র জনতার অভ্যুত্থানের প্রেক্ষাপটে স্কুলের পাঠ্য বইগুলোতে নতুন দেশ গড়ার একটা প্রত্যয় প্রতিফলিত হওয়া তো অবশ্যই দরকার।